আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় দর্শক, আজকে আলোচনা করব স্বামী স্ত্রী মিলনের নিষিদ্ধ সময়, যেসব অবস্থায় ও সময়ে সহবাস একেবারে নিষিদ্ধ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সমস্ত সময়ে সহবাস করা নিষেধ করেছেন। প্রিয় দর্শক, এর মধ্যে এক নম্বরে হলো মাগরিবের ওয়াক্তে স্ত্রী সহবাস করা নিষেধ করা হয়েছে, ফজরের ওয়াক্তে স্ত্রী সহবাস করা নিষেধ এবং প্রতি চাঁদের আমাবস্যায় অর্থাৎ পূর্ণিমার রাত্রে স্ত্রী সহবাস করা নিষেধ, চাঁদের প্রথম, 15তম এবং শেষ তারিখে স্ত্রী সহবাস করা নিষেধ। দর্শক, দূর দেশে যাওয়ার নিয়ত করলে রাত্রে সহবাস করা নিষেধ। যেদিন সকালে আপনি চলে যাবেন তার আগের রাত্রে স্ত্রীর সাথে সহবাস করবেন না। দর্শক, মসজিদে সহবাস করা নিষেধ, প্রকাশ্য স্থানে সহবাস করা নিষেধ, ফলবান গাছের নিচে সহবাস করা নিষেধ। এরকমভাবে সহবাসের মর্মার্থ বুঝে এমন কাউকে পাশে রেখে সহবাস করা নিষেধ। প্রিয় দর্শক, কেবলার দিকে মাথা কিংবা পা রেখে সহবাস করবেন না। পায়খানার রাস্তায় সহবাস করা নিষেধ। হায়েজ নেফাজের সময় সহবাস করা নিষেধ। হায়েজ নেফাজের রক্ত বন্ধ হলে গোসল করে নামাজের তাহরিমা বাঁধার যতক্ষণ লাগে ততক্ষণের মধ্যে সহবাস করা নিষেধ। প্রিয় দর্শক, বিষয়গুলি খুবই গুরুত্বপূর্ণ, ধৈর্য সহকারে এই নিষিদ্ধ সময়গুলো জানতে থাকুন। স্বপ্নদোষের পর বিনা গোসলে সহবাস করবেন না। পেট পরিপূর্ণ করে খাদ্য গ্রহণ করার পরে 3 ঘন্টার মধ্যে সহবাস করবেন না, এতে ক্ষতির শঙ্কা রয়েছে। প্রিয় দর্শক, খুব ক্ষুধার্ত অবস্থায় সহবাস করা নিষেধ, দাঁড়িয়ে সহবাস করা নিষেধ, উলঙ্গ হয়ে সহবাস করা নিষেধ, গুপ্ত স্থানের দিকে দৃষ্টি দিয়ে সহবাস করা নিষেধ, খুব বৃদ্ধ অবস্থায় সহবাস করা নিষেধ, দুর্বল শরীরে সহবাস করা নিষেধ, কুষ্ঠ, যক্ষা ইত্যাদি জটিল রোগে আক্রান্ত থাকলে সহবাস করবেন না, নাবালেক অবস্থায় সহবাস করা নিষেধ। অর্থাৎ আপনি যদি সাবালক হন, নাবালিকা কোনো মেয়ের সাথে সহবাস করা একেবারে নিষিদ্ধ, এটা হারাম। প্রিয় দর্শক, মনে খুব রাগ কিংবা শোক থাকলে সহবাস করবেন না। স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য থাকলে সহবাস করবেন না। ঝড়, তুফান, বজ্র পড়ার সময় সহবাস করবেন না। সূর্য ও চন্দ্রগ্রহণের সময়ও সহবাস করবেন না। প্রিয় দর্শক, পরিত্যাগের অপকারিতা অর্থাৎ স্বামী স্ত্রী সহবাস পুণ্যের কাজ, এতে যেমন স্বামীর অধিকার রয়েছে ঠিক তেমনি স্ত্রীরও অধিকার রয়েছে। উভয়ের মধ্যে এই কামনা বাসনা স্পৃহা বিদ্যমান থাকে। ভাবভঙ্গি দ্বারা কাম স্পৃহায় জ্ঞাত হলে, অর্থাৎ যদি বুঝতে পারেন, স্বামীর জন্য অবশ্যই সহবাস করা উচিত। বিনা কারণে সহবাস পরিপূর্ণভাবে পরিত্যাগ করা ফিকহ শাস্ত্রবিদগণের মতে উচিত নয়, বরং কখনো স্ত্রীর সাথে সহবাস করা অত্যাবশ্যকীয় করা হয়েছে। প্রিয় দর্শক, অতিরিক্ত সহবাস করলে স্বাস্থ্যের জন্য ক্ষতি। বুস্তান গ্রন্থে ফকি আবু লাইস রহমতুল্লাহ আলাইহি লিখেছেন যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যে ব্যক্তি আশা করে যে তার স্বাস্থ্য সুন্দর ও সুদর্শন ও দীর্ঘকাল অটুট থাকুক, তাহলে সে যেন সকালে ও রাত্রে আহার করে, ঋণ থেকে বেঁচে থাকে, নগ্ন পায়ে না হাঁটে এবং স্ত্রীর সাথে কম সহবাস করে। প্রিয় দর্শক, পরনারী দর্শনার্থে কামভাব জাগ্রত হলে স্ত্রীর সাথে সহবাস করে নেয় উত্তম। ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, হযরত জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি বলতেন, আমার কাছে সহবাসের প্রয়োজনীয়তা ততটুকুই যতটুকু প্রয়োজনীয়তা খাদ্যের। একটি হাদিসে পাকে এসেছে যার মর্ম কথা হলো, কখনো কোনো পরনারীর প্রতি দৃষ্টি নিক্ষেপ হলে যদি সেই মহিলার প্রতি আকৃষ্ট হয়ে যাও, তখন ঘরে গিয়ে নিজ স্ত্রীর সাথে সহবাস করে নিও, কারণ সহবাসের অন্তরের কুমন্ত্রণা দূর করে দেয়। প্রিয় দর্শক, যেসব রাত্রে সহবাস করা উচিত নয়, এর মধ্যে ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, তিনটি রাত্রে স্ত্রী সহবাস করা মাকরু, অর্থাৎ মাসের প্রথম রাত, মাসের শেষ রাত, মাসের মাঝরাত, অর্থাৎ 15 তারিখের রাত্রে। উল্লেখিত তিন রাত্রে শয়তানের উপদ্রব বেড়ে যাওয়ার বর্ণনা রয়েছে। উক্ত তিন রাতে স্ত্রী সহবাস করা মাকরু হওয়ার ব্যাপারে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর রেওয়ায়েত রয়েছে। রিফাহুল মুসলিমিন নামক কিতাবে শেখ আব্দুল হক মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাই উল্লেখিত তিনটি রাত্রি ছাড়াও সকালে সফরে বের হওয়ার মনস্থকারী ব্যক্তির পক্ষে তার পূর্ব রাত্রি নিষিদ্ধ করেছেন, কারণ এইসব রাত্রে সহবাস করলে সন্তান বিকলাঙ্গ হয়ে থাকে। তিব্বে নব্বী নামক কিতাবে আবু নৌমের কিতাবুল তিব এক বরাত দিয়ে উল্লেখ আছে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছেন, হে আলী, মাসের মধ্যরাত্রি স্ত্রী সহবাস করবে না, কারণ ওই তারিখে শয়তান বিশেষভাবে উপস্থিত থাকে। শামাইলে তিরমিজির পাত্রিকায় উল্লেখ আছে যে বিভিন্ন আউলিয়া কেরামের মতে ঠিক নামাজের সময় সহবাসে লিপ্ত হলে তা দ্বারা গর্ভসঞ্চার হলে সন্তান অবাধ্য হতে থাকে। প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। আশা করি আমাদের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আমাদের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমাদের ভিডিওতে একটি লাইক করুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করুন। আর আপনি যদি আমাদের Right Amol চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে এরকম নিত্য নতুন আমলের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।